আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন সকালে কি বৃষ্টি হইতেছে, রাস্তাঘাট বাতাসে ছাতা নাতা উড়ে হইতেছে, প্রচন্ড বৃষ্টি হইতেছে। নদীর পানি দলমলে টলমলে বকবকে উঠেছে, নদীতে কত পানি বেড়ে গেছে। সকালের দৃশ্যটা কিন্তু একেবারে কুয়াশার ভিড়ে লেগে আছে। আজ মনোনতা রাস্তাঘাটের পরিস্থিতি দেখলে মনে হয় রাস্তাটাই হয়ে গেছে আঁকা বাঁকা। টপ টপে বৃষ্টি পড়ছে ফোঁটা, সেই ফোঁটা গায়ে এসে হয়ে গেছে ফোঁটা। অনেক শীত আর অনেক বৃষ্টি হইতেছে, প্রচন্ড বৃষ্টি হইতেছে। নদীর পরিস্থিতিটা অনেকেই দলমাবে টলমাবে করতেছে। রাস্তা রাস্তাটার অবস্থা অবস্থা দেখলে অবশ্যই মায়া লাগে রে। রাস্তার পরিস্থিতিটা অনেকেই ছাতা নিয়ে বেরিয়েছি, বৃষ্টির কারণে ছাতা নিয়ে বেরিয়েছি, ছাতাটা মাথার উপর রেখেছি। সকাল রাত চারটা বাজে বৃষ্টি নামছে, এখন বেলা নয়টা বাজে, তাই নয়টা পর্যন্ত বৃষ্টি হইতেছে। কত বৃষ্টি, আর জমজটে ঝিমকুমে মিমকুমে বৃষ্টি নামছে। নিবু নুবু অঞ্চলে বৃষ্টিটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রাস্তার পরিস্থিতিটা। দেখেন পানি বেজে গেছে, বৃষ্টির কারণে পানি বেজে গেছে, প্রচন্ড বৃষ্টি হইতেছে। ওরে বাবা, সকালবেলা উঠে দেখি বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে। আমাদের নদীটা কত সুন্দর দেখা যায়, খুব সুন্দর একটা নদী। আমাদের নদীটার অনেক নাম কাম, অনেক নাম আছে। এই নদীটার নাম শুনলে অনেকেই করে চিনে ফেলবে। খুব সুন্দর একটা নদী। এই যে আমাদের শেষ ঠিকানার জায়গা, আমাদের যাদের এই মুসলমানের শেষ ঠিকানা হচ্ছে কবরস্থান। সেই না খুব সুন্দর কবরস্থানটা আমাগো, যে জায়গায় আমাদের যে যেথায় থাকুক শেষ ঠিকানা কিন্তু এই এই জায়গাটাই। এটা সবাই জানি, সবাই মানি, আর এটা মানতেই হবে। আল্লাহর কোরআন সত্যি, আমরা মারা যাব একদিন, এটাও সত্যি, তার ভিতর কোনো ভুল নেই। শেষ ঠিকানা রয়ে যাবে কবরস্থানে। প্রচণ্ড বৃষ্টিপাত হইতেছে। আচ্ছা, আজকের ভিডিওটা আপনারা একটু একটু দেন করে করা হয়েছে, একটু একটু করে ভিডিওটা করা হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।